আসসালামু আলাইকুম। মাত্র ২টি সবজি দিয়ে আমি চাইনিজ ভেজিটেবল রান্না করে দেখাবো। তো তার জন্য আমি এখানে গাজর নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁপে। দুটোকে আমি একই রকমভাবে ফালি করে কেটে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে আমি 4 টুকরো করে ফালিগুলো খুলে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি চিকেন সলিডের অংশটা আর আদা কুচি, রসুন কুচি, গোলমরিচের গুঁড়া আর 3-4টি কাঁচামরিচ আমি ফালি করে কেটে নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার আর সয়া সস 1 টেবিল চামচ করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি চুলাতে একটা প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আদা কুচি, রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে সেটাকে আমি মুরগির অংশগুলো দিয়ে দিব। তো মুরগিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই মুরগি থেকে বেশ কিছু পরিমাণ পানি ছাড়বে আর এই পানিতে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। তো এরপর যে আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে পেঁপে আর গাজরটা দিয়ে দিব। পেঁয়াজের ফালিগুলো আমি একটু পরে দিচ্ছি। সবজিটা একটু সিদ্ধ হওয়ার পর পেঁয়াজটা দিব, যেটা যাতে পুরোপুরি সিদ্ধ না হয় সেজন্য একটু পরে দিব। তো এর মধ্যে আমি একটু পরিমাণ লবণ আর পানি দিয়ে দিয়েছি। পানিটা আপনারা সবজির পরিমাণ বুঝে দিবেন, যদি সবজি বেশি হয় তাহলে বেশি দিবেন আর কম হলে 1 কাপ বা 1.5 কাপ দিবেন, যাতে সবজিটা পুরোপুরি সিদ্ধ না হয়, 80% মতো সিদ্ধ হয়। তো তার জন্য আমি এখানে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। ঢাকনাটা খুলে আমি পেঁয়াজের ফালিগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। তো গোলমরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যারা একটু ঝাল বা স্পাইস পছন্দ করেন তারা আরও বেশি পরিমাণে দিতে পারেন। তো এখানে আমি হাফ চামচের মতো দিয়েছি। তো এরপর যে আমি কর্নফ্লাওয়ারটাকে গুলে পানিতে গুলে নিয়েছি যাতে এটা দলা পেকে না যায়, যাতে সবজির সাথে খুব ভালো মতো মিক্স হয়। তো সেজন্য আমি একটু পানি অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব সয়া সস। সয়া সসটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই এটার গ্রেভিনেসটা যদি এরকম হয় তাহলে বুঝে যাব যে আমার রান্নাটা কমপ্লিট। এটার মধ্যে পুরোপুরি একদম শুকিয়েও যাবে না, আবার খুব বেশি ঝোলও থাকবে না। রেস্টুরেন্টে আপনারা যারা চাইনিজ খেতে চান তারা অবশ্যই দেখবেন যে এটার গ্রেভিনেসটা একটু থাকে, একদম পুরোপুরি শুকনো থাকে না আর খুব বেশি ও গ্রেভিও থাকে না। এই তো আমার রান্নাটা ডান। তো আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।